দেরি হয়ে যাচ্ছে তো, বাজারে কখন যাবে?
এই তো যাচ্ছি, সপ্তাহে তো একটা দিনই ছুটি পাই।
যাও যাও, দেরি করলে কিন্তু বাজারে আর কিছুই পাবা না।
হুম যাব, একটু দাঁড়াও। কই বাজারের ব্যাগটা দাও।
পোলাটা কিন্তু গরুর মাংস খাইবার চাইছিল।
হুম মনে আছে।
আনিস ভাই এদিকে আহেন ভাই। কি অবস্থা ভাই?
আর অবস্থা ভাই,
এ রাতুল ভাই, আনিস ভাই একটা চা দাও। তা বাজারে যাচ্ছেন মনে হচ্ছে?
ও ভাই জিনিসপত্রের যে দাম, তাতে আর বাজারে যাওয়ার সাহস থাকে না।
আমগো মতো মাইনষের হচ্ছে শাকের করাতের দশা, না পারি কিছু বলতে, না পারি চলতে।
যা কইছেন হারুন ভাই, আলুর কেজি পঞ্চান্ন টাকা, ডিমের হালি পঞ্চান্ন টাকা, চাল ষাট টাকার নিচে নাই, সয়াবিন তেলের কেজি দুশো টাকা। বাঁচবেন কি কইরা?
বাঁচার কি আর উপায় আছে ভাই? এক মণ ধানের দামে এক কেজি গরুর গোস্ত হয়। ভাত খাবেন না গোস্ত খাবেন?
মরণ ছাড়া তো গতি নাই।
থাকেন ভাই, যাই দেখি বাজারে কি অবস্থা।
ঠিক আছে।
ভাই বেগুন কত কেজি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এক কেজি ওজন করেন, ভালো দেখে দিন। ভাই টাকাটা রাখেন। চাচা শাক কত?
শাক বিশ টাকা।
এইটুকু শাক বিশ টাকা।
হ্যাঁ বিশ টাকা না, বিশ টাকাই নিয়ে যান।
দশ টাকা রাখেন চাচা। আচ্ছা দেন। গরুর গোস্ত কেজি কত ভাই?
সাতশো টাকা কেজি ভাই।
সাতশো। ভাই আড়াইশো গোস্ত দেওয়া যায়?
না ভাই, এত কম গোছ বিক্রি করি না আমরা। স্যার কয় কেজি?
পাঁচ কেজি।
বারবার কয়ে করে দিলাম, আজকেও তুমি গরুর মাংস আনো নাই।
কি করে আনুম কও, তুমি তো অবস্থা সবই জানো।
পোলাটা একটা মাস ধরে বায়না ধরছে গরুর মাংস খাইব, আজকে আমি ওর কি কমু?
যা অবস্থা তাতে দুই বেলা খাইতে পারতেছো এটাই বেশি। আমি কি চেষ্টা কম করি?
চেষ্টা তো কম করতেছ না, এটা আমিও দেখতাছি। সারা সপ্তাহ শাকসবজি আর ডাল দিয়ে খাইলো, আমরা না হয় কষ্ট করলাম, কিন্তু পোলাটা।